Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতে অবস্থিত টাইগার রিজার্ভগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। টাইগার, টাইগার মানে হলো বাঘ এবং রিজার্ভ, রিজার্ভ মানে হলো সংরক্ষণ। অর্থাৎ টাইগার রিজার্ভ কথার অর্থ হলো বাঘ সংরক্ষণ। সোজা ভাষায় বললে প্রকৃতি থেকে যাতে বাঘের সংখ্যা হ্রাস না পায় বা অবলুপ্ত না হয় তার জন্য নির্দিষ্ট এলাকাকে সংরক্ষিত করে বাঘেদের উপর গুরুত্ব বৃদ্ধি করার নামই হলো বা ব্যবস্থাই হলো টাইগার রিজার্ভ বা বাঘ সংরক্ষণ। 1972 সালে ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন পাশ হয় এবং 1972 সাল পর্যন্ত ভারতের জাতীয় পশু ছিল সিংহ। এই জায়গাটা একটু মনে রাখবে যে 1972 সাল পর্যন্ত ভারতের জাতীয় পশু ছিল সিংহ, পরবর্তীকালে ভারতের জাতীয় পশু করা হয় বাঘকে। ওকে, স্বাধীনতার আগে থেকেই ভারতে বাঘের সংখ্যা দিনের পর দিন কমতে থাকে এবং 70-এর দশকে বাঘের সংখ্যা অনেকটাই হ্রাস পায়। এরূপ পরিস্থিতিতে ভারত সরকার বাঘ সংরক্ষণে সচেষ্ট হয় এবং 1973 সালে ভারতে প্রজেক্ট টাইগার বা ব্যাঘ্র প্রকল্প চালু করা হয়। শুধু তাই নয়, ভারতে বাঘের গুরুত্ব বৃদ্ধি করার জন্য বাঘকে 1972 সালে ভারতের জাতীয় পশু হিসাবে অ্যাডপ্ট করা হয় এবং 1973 সালে জাতীয় পশু হিসাবে ঘোষণা করা হয়। ক্লিয়ার? আচ্ছা, যদি বলে যে প্রজেক্ট টাইগার কি, মনে রাখবে বাঘ সংরক্ষণের জন্য 1973 সালে ভারত সরকার কর্তৃক চালু করা একটি বাঘ সংরক্ষণ কর্মসূচি হলো প্রজেক্ট টাইগার বা ব্যাঘ্র প্রকল্প। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। এবার কি বলছে যে 1973 সালে ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয় এবং 9টি অভয়ারণ্যকে এর অন্তর্গত রাখা হয়। এক কথায় 1973 সালে ভারতে 9টি টাইগার রিজার্ভ চালু করা হয়। ভারতের প্রথম টাইগার রিজার্ভ চালু করা হয় জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে। সুতরাং আমরা বলতেই পারি জিম করবেট টাইগার রিজার্ভ হলো ভারতের প্রথম টাইগার রিজার্ভ। ভালো করে মনে রাখবে যে 1973 সালে 9টি টাইগার রিজার্ভ চালু করা হয়েছিল। এর মধ্যে প্রথম টাইগার রিজার্ভ কোনটি ছিল? Jim Corbett tiger reserve. Okay, 1973 সালে ভারতে যখন প্রজেক্ট টাইগার বা ব্যাঘ্র প্রকল্প চালু হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। বর্তমানে ভারতে 56টি টাইগার রিজার্ভ রয়েছে এবং সারা বিশ্বের 75% বাঘ রয়েছে ভারতে। এবার কি বলছে, ভারতের সবচেয়ে বড় টাইগার রিজার্ভ হলো নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ, আর ভারতের সবচেয়ে ছোট টাইগার রিজার্ভ হলো বোর টাইগার রিজার্ভ। ওকে, তো চলো এবার আমরা ম্যাপের মাধ্যমে প্রত্যেকটি রাজ্যে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে জেনে নিই। প্রথমে আমরা আলোচনা করব মধ্যপ্রদেশে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মধ্যপ্রদেশে মোট 60টি টাইগার রিজার্ভ রয়েছে। মনে রাখবে, ভারতের মধ্যে সবচেয়ে বেশি টাইগার রিজার্ভ তথা ভারতের মধ্যে সবচেয়ে বেশি বাঘ রয়েছে মধ্যপ্রদেশে। এই মধ্যপ্রদেশে মোট 60টি টাইগার রিজার্ভ রয়েছে। টাইগার রিজার্ভগুলি কী কী? একটি হচ্ছে কানহা টাইগার রিজার্ভ, একটি হচ্ছে বান্ধবগড় টাইগার রিজার্ভ, একটি হচ্ছে পান্না টাইগার রিজার্ভ, একটি হচ্ছে সঞ্জয় দুবরি টাইগার রিজার্ভ, একটি হচ্ছে সাতপুরা টাইগার রিজার্ভ, 6 নম্বর হচ্ছে বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ ও 7 নম্বর হচ্ছে Pench tiger reserve. Pench tiger reserve Mowgli land নামেও পরিচিত। মনে করা হয় রুডিয়ার্ড কিপলিং তার বিখ্যাত জঙ্গল বুক লেখার ইন্সপিরেশন এই পার্ক থেকেই পেয়েছিলেন। ওকে, তো এই ছিল মধ্যপ্রদেশে অবস্থিত টাইগার রিজার্ভগুলি। এবার আমরা আলোচনা করব মহারাষ্ট্রে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মনে রাখবে, মহারাষ্ট্রে মোট 6টি টাইগার রিজার্ভ রয়েছে। রিজার্ভগুলি কি কি? একটি হচ্ছে সহ্যাদ্রি টাইগার রিজার্ভ, একটি হচ্ছে নয়েগাঁও টাইগার রিজার্ভ মানে নয়েগাঁও নাগজিরা টাইগার রিজার্ভ, একটি হচ্ছে তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভ, একটি হচ্ছে বোর টাইগার রিজার্ভ, একটি হচ্ছে মেলঘাট টাইগার রিজার্ভ, আর একটি হচ্ছে পেঞ্চ টাইগার রিজার্ভ। এখানে তোমরা দুটো তথ্য মনে রাখবে, একটি হচ্ছে বোর টাইগার রিজার্ভ, এটি ভারতের সবচেয়ে ছোট টাইগার রিজার্ভ, আর একটি হচ্ছে Pench tiger reserve. Pench tiger reserve এমন একটি টাইগার রিজার্ভ যেটি মধ্যপ্রদেশেও পড়ে আবার মহারাষ্ট্রেও পড়ে। ওকে, তাই মানে তোমরা দেখতে পারবে যে দুটি রাজ্যে এই পেঞ্চ টাইগার রিজার্ভকেই অ্যাড করা হয়েছে। আসলে যে NTCA এ রয়েছে মানে ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি, সেই লিস্ট অনুযায়ী পেঞ্চ মধ্যপ্রদেশেও রয়েছে আবার মহারাষ্ট্রেও অ্যাড করেছে। এই নিয়ে 55টি, আর এই 2024-এ কয়েকদিন আগেই গুরু ঘাসিদাসকে টাইগার রিজার্ভ রূপে স্বীকৃতি দেওয়া হয়েছে। মোট 56টি টাইগার রিজার্ভ রয়েছে। ওকে, তো আমরা মহারাষ্ট্রে 6টি মনে রাখবো। ক্লিয়ার? এবার আমরা আলোচনা করব তামিলনাড়ুতে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মনে রাখবে, তামিলনাড়ুতে মোট 5টি টাইগার রিজার্ভ রয়েছে। সেগুলি কি কি? সেগুলি হলো, একটি হচ্ছে আনামালাই টাইগার রিজার্ভ, একটি হচ্ছে মুদুমালাই টাইগার রিজার্ভ, একটি হচ্ছে সত্যমঙ্গলম টাইগার রিজার্ভ, একটি হচ্ছে কালাকাত মুন্ডনথুরাই টাইগার রিজার্ভ, আর একটি হচ্ছে শ্রী ভিলিপুথুর মেগামালাই টাইগার রিজার্ভ। তো এই ছিল তামিলনাড়ুতে অবস্থিত 5টি টাইগার রিজার্ভ। এবার আমরা আলোচনা করব কর্ণাটকে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মনে রাখবে এই কর্ণাটকেও 5টি টাইগার রিজার্ভ রয়েছে। টাইগার রিজার্ভগুলি কী কী? একটি হচ্ছে বান্দিপুর টাইগার রিজার্ভ, একটি হচ্ছে নাগারহোল টাইগার রিজার্ভ, একটি হচ্ছে ভদ্রা টাইগার রিজার্ভ, একটি হচ্ছে কালী টাইগার রিজার্ভ, যা প্রথমে দান্ডেলি আনসি টাইগার রিজার্ভ নামে পরিচিত ছিল, আর একটি হচ্ছে বিলিগিরি রঙ্গনাথ মন্দির। ওকে, তো এই ছিল কর্ণাটকে অবস্থিত 5টি টাইগার রিজার্ভ। এবার আমরা আলোচনা করব রাজস্থানে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মনে রাখবে রাজস্থানেও মোট 5টি টাইগার রিজার্ভ রয়েছে। টাইগার রিজার্ভগুলি কী কী? একটি হচ্ছে রণথম্বর টাইগার রিজার্ভ, একটি হচ্ছে সারিস্কা টাইগার রিজার্ভ, একটি হচ্ছে মুকুন্দ্রা হিলস টাইগার রিজার্ভ, একটি হচ্ছে ঢোলপুর কারৌলি টাইগার রিজার্ভ, আর একটি হচ্ছে রামগড় বিষধারী টাইগার রিজার্ভ। এখানে মনে রাখবে যে ঢোলপুর কারৌলি যে টাইগার রিজার্ভ রয়েছে এটি ছিল ভারতের 55তম টাইগার রিজার্ভ। ওকে, এবার আমরা দেখব আসামে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। আসামে মোট 4টি টাইগার রিজার্ভ রয়েছে। সেগুলি কি কি? একটি হচ্ছে মানস টাইগার রিজার্ভ, একটি হচ্ছে কাজিরাঙ্গা টাইগার রিজার্ভ, একটি হচ্ছে নামেরি টাইগার রিজার্ভ, আর একটি হচ্ছে ওরাং টাইগার রিজার্ভ। এবার আমরা দেখব উত্তরপ্রদেশে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মনে রাখবে উত্তরপ্রদেশে মোট 3টি টাইগার রিজার্ভ রয়েছে। কি কি? একটি হচ্ছে পিলভিত টাইগার রিজার্ভ, একটি হচ্ছে দুধওয়া টাইগার রিজার্ভ, আরেকটি হচ্ছে রানীপুর টাইগার রিজার্ভ। এই হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত 3টি টাইগার রিজার্ভ। তোমরা একটা জিনিস মনে রাখবে যে কেউ যদি ন্যাশনাল পার্ক সবগুলি একবারে মনে রাখতে পারে না, দেখবে তার অর্ধেক টাইগার রিজার্ভ সেই ন্যাশনাল পার্ক থেকে আসবে। যেমন আসামের মানস, কাজিরাঙ্গা, নামেরি, এগুলো তো সব টাইগার ন্যাশনাল পার্ক। সুতরাং কেউ যদি একটা টপিক ভালো করে পড়ে, অর্থাৎ টাইগার রিজার্ভ যদি ভালো করে পড়ে, তাহলে দেখবে সেখান থেকেই তাদের ন্যাশনাল পার্ক হয়ে যাচ্ছে। আবার কেউ যদি ন্যাশনাল পার্ক ভালো করে পড়ে, দেখবে তার টাইগার রিজার্ভ অটোমেটিক হয়ে যাচ্ছে। কারণ কি, রণথম্বর, সারিস্কা, মানস, কাজিরাঙ্গা, নামেরি, দুধওয়া, এগুলো কিন্তু সব ন্যাশনাল পার্ক। তো ন্যাশনাল পার্ক একবার যদি কেউ মনে করে ফেলতে পারে, তো সে টাইগার রিজার্ভও পারবে, বায়োস্ফিয়ার রিজার্ভও অনেক সময় হয়ে যায় সেটি দিয়ে। ওকে, এবার আমরা আলোচনা করব ছত্তিশগড় সম্পর্কে। ছত্তিশগড়ে মোট 4টি টাইগার রিজার্ভ রয়েছে। আগে 3টি ছিল, এই সম্প্রতি নতুন একটি অ্যাড হয়েছে। তো সেটি কি? সেটি হচ্ছে গুরু ঘাসীদাস টাইগার রিজার্ভ, যেটি এই কয়েকদিন আগেই এই টাইগার রিজার্ভ হিসেবে স্বীকৃতি পেয়েছে। ওকে, তো ছত্তিশগড়ের 4টি টাইগার রিজার্ভ কী কী? একটি হচ্ছে ইন্দ্রাবতী টাইগার রিজার্ভ, একটি হচ্ছে আচানকামার টাইগার রিজার্ভ, একটি হচ্ছে উদন্তি সীতানদী টাইগার রিজার্ভ, আর একটি হচ্ছে গুরু ঘাসীদাস টাইগার রিজার্ভ। এই হলো ছত্তিশগড়ে অবস্থিত 4টি টাইগার রিজার্ভ।
এবার আমরা দেখব অরুণাচল প্রদেশ সম্পর্কে। মনে রাখবে অরুণাচল প্রদেশে মোট 3টি টাইগার রিজার্ভ রয়েছে। সেগুলি কি কি? একটি হচ্ছে নামদাফা টাইগার রিজার্ভ, একটি হচ্ছে কামলাং টাইগার রিজার্ভ, আর একটি হচ্ছে পাক্কে এবং পাখুই টাইগার রিজার্ভ। তো এই ছিল অরুণাচল প্রদেশে 3টি টাইগার রিজার্ভ। এবার আমরা আলোচনা করব কেরালা, মানে কেরালাতে অবস্থিত টাইগার রিজার্ভগুলি নিয়ে। মনে রাখবে কেরালাতে মোট 2টি টাইগার রিজার্ভ রয়েছে। টাইগার রিজার্ভগুলি কী কী? একটি হচ্ছে পেরিয়ার টাইগার রিজার্ভ আর একটি হচ্ছে পারম্বিকুলাম টাইগার রিজার্ভ। ওকে, এবার আমরা দেখব তেলেঙ্গানায় অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মনে রাখবে তেলেঙ্গানায় মোট 2টি টাইগার রিজার্ভ রয়েছে। রিজার্ভগুলি কী কী? একটি হচ্ছে অমরাবাদ টাইগার রিজার্ভ আর একটি হচ্ছে কাওয়াল টাইগার রিজার্ভ। ওকে, এই ছিল 2টি টাইগার রিজার্ভ। এবার আমরা উড়িষ্যা রাজ্যে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে দেখব। কি বলছে? উড়িষ্যাতেও মোট 2টি টাইগার রিজার্ভ রয়েছে। সেগুলি কি কি? একটি হচ্ছে সিমলিপাল টাইগার রিজার্ভ আর একটি হচ্ছে সাতকোশিয়া টাইগার রিজার্ভ। ওকে, এবার আমরা দেখব আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মনে রাখবে আমাদের রাজ্যে মোট 2টি টাইগার রিজার্ভ রয়েছে। রিজার্ভগুলি কী কী? একটি হচ্ছে সুন্দরবন টাইগার রিজার্ভ আর একটি হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ। ওকে, এবার আমরা দেখব উত্তরাখণ্ডে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। এই উত্তরাখণ্ডে মোট 2টি টাইগার রিজার্ভ রয়েছে। রিজার্ভগুলি কী কী? একটি হচ্ছে জিম করবেট টাইগার রিজার্ভ, যেটি ভারতের প্রথম টাইগার রিজার্ভ, আর একটি হচ্ছে রাজাজি টাইগার রিজার্ভ। ওকে, এবার আমরা দেখব বিহার, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ ও মিজোরামে অবস্থিত টাইগার রিজার্ভগুলি সম্পর্কে। মনে রাখবে এই বিহার, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, মিজোরাম এইসব রাজ্যে মাত্র একটি করে টাইগার রিজার্ভ রয়েছে। তো রিজার্ভগুলি কী কী? বিহারে রয়েছে বাল্মীকি টাইগার রিজার্ভ, ঝাড়খণ্ডে রয়েছে পালামো টাইগার রিজার্ভ, অন্ধ্রপ্রদেশে রয়েছে নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ, আর মিজোরামে রয়েছে ডাম্পা টাইগার রিজার্ভ। মনে রাখবে অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ ভারতের মধ্যে সবচেয়ে বড় টাইগার রিজার্ভ। তো আমরা ম্যাপের মাধ্যমে 56টি টাইগার রিজার্ভ দেখে নিলাম। ওকে, চলো পরবর্তী স্লাইডে চলে যাই। কি বলছে এখানে? এবার বলছে বাঘ গণনা। মানুষের গণনা যেমন 10 বছর পর পর হয়, বাঘের গণনা ঠিক 4 বছর পর পর হয়, অলিম্পিকের মতো, ঠিক আছে, বা বিশ্বকাপের মতো। ভারতে প্রথম বাঘ গণনা করা হয় 2006 সালে। সে সময় ভারতে বাঘের সংখ্যা ছিল 1411টি। এরপর 2010 সালে হয়েছে, 14 সালে হয়েছে, 18-তে হয়েছে, শেষবার হয়েছে 22 সালে। 2022 সালে ভারতে বাঘ গণনা করা হয় এবং সে সময় ভারতে বাঘের সংখ্যা ছিল 3167টি। ওকে, ভারতে সবচেয়ে বেশি বাঘ রয়েছে মধ্যপ্রদেশে, এখানে একটা বুঝে নেবে তোমরা। এবং সবচেয়ে বেশি বাঘ রয়েছে এই জিম করবেট টাইগার রিজার্ভে। এই জায়গাটা কী বলছে, যদি বলে কোন রাজ্যে সবচেয়ে বেশি বাঘ রয়েছে তখন হবে মধ্যপ্রদেশ। আর যদি বলে কোন টাইগার রিজার্ভে সবচেয়ে বেশি বাঘ রয়েছে তখন হবে জিম করবেট টাইগার রিজার্ভে সবচেয়ে বেশি বাঘ রয়েছে। ওকে, রাজ্য বললে মধ্যপ্রদেশ, টাইগার রিজার্ভ বললে হবে Jim Corbett tiger reserve. Okay, এবার বলছে 5 নম্বর কি বলছে যে ভারতের 56তম টাইগার রিজার্ভ কোনটি? মনে রাখবে গুরু ঘাসীদাস। 5 নম্বর কি বলছে যে ভারতের 56তম টাইগার রিজার্ভ কোনটি? গুরু ঘাসীদাস হলো ভারতের 56তম টাইগার রিজার্ভ, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওকে, আর যদি বলে গুরু ঘাসীদাস টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে ছত্তিশগড়ে। ওকে, আচ্ছা যদি বলে আন্তর্জাতিক বাঘ দিবস কবে পালিত হয়? মনে রাখবে 29 জুলাই আন্তর্জাতিক বাঘ দিবস পালন করা হয়। ওকে, আর যদি বলে বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।